শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়ার পাঁচলা মোড়ে। তো এখন বাড়ির উদ্দেশ্যে আমি একটা রেল ফটকের সামনে দাঁড়িয়ে আছি। খুবই একটি গুরুত্বপূর্ণ রেল ফটক। এখান দিয়ে প্রতিনিয়ত মালগাড়ি এবং যাত্রীবাহী গাড়ি যাতায়াত করে। তো দেখানো একবার ছবিটা, একটা সামনে দিয়ে একটা গাড়ি আসছে। আর এখান দিয়ে যেহেতু প্রতিনিয়ত ট্রেন যাতায়াত করে, যাত্রীবাহী এবং মালবাহী ট্রেন, তো সেহেতু এটা সবসময় গেট পড়ে থাকে। এবং দেখো একবার সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, বাউরিয়া রেল ফটক। এটা হচ্ছে রাতের বেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি বাউরিয়া রেল ফটক, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল ফটক। যেহেতু ট্রেন যাচ্ছে সেহেতু গেটটা এখনও পড়ে আছে। গেটটা তুললে তারপর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো কত লম্বা লাইন পড়েছে গাড়ির, সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। শুভ রাত্রি।